আমি কোন দল কি মন্তব্য আমাদের নিয়ে করেছে যেহেতু সেটা আমি এখনো কাগজে দেখিনি যেহেতু আমাদেরকে বলেনি সেই বিষয়ে আমি মন্তব্য করতে চাই না আমরা জাতীয় ঐক্য চাই সর্বক্ষেত্রে আমরা সবাই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে তুলে ধরতে চাই সমুন্নত রাখতে চাই এটাই আমাদের শক্তি আমরা তর্ক করব বিতর্ক করব বহুমত পোষণ করব ভিন্ন মত পোষণ করব আবার এখানে এসে জাতীয় স্বার্থ ঐক্য মতো এটাই হচ্ছে প্রশ্ন এটাই হচ্ছে জনগণের সার্বভৌম এখতিয়ার এখন আমরা গণ অভ্যুত্থান করেছি ছাত্র গণ করেছি ফেসিবাদের বিদায় হয়েছে এটাকে আইনি ভিত্তি ছিল এটাকে বলা হয় লেজিটিমেট এক্সপেক্টেশন অফ দি পিপুল আমি এটা বাংলা বলতে পারবো না তো সেই লেজিটিমেট এক্সপেক্টেশন কি আইনি বৈধতা আমরা দিচ্ছি না আমরা জুলাই ঘোষণাপত্রকে কি স্বীকার করিনি আমরা এই জুলাই ঘোষণাপত্রকে ঘোষণাপত্রের মধ্য দিয়ে সংবিধানের চতুর্থ তফসিল অন্তর্ভুক্ত করব সেটা অঙ্গীকার করিনি মৌখিক করেছি বাস্য দিয়েছি ভাষণ দিয়েছি লিখিতভাবে দেব আমরা সেই জুলাই ঘোষণাপত্রে কি কোনো আইনি ভিত্তি আছে কনস্টিটিউশনালিটি আছে তার উর্দু এটা যেহেতু জনগণের অভিপ্রায় সবাই মিলে আমরা প্রতিজ্ঞা করছি যে এই জুলাই ঘোষণাপত্র যে ছাত্রগণ বুতান হয়েছে এই ঘোষণাপত্রের সাংবিধানিক এবং রাষ্ট্রীয় স্বীকৃতি আমরা দেব কোথায় দেব বলেছি চতুর্থ তফসিলে সেটা আমরা বর্ণিত করব যেহেতু এটার একটা লিগেলিটি থাকতে হবে সেটা কিসের জন্য গণবুতানকে আইন মানে হয়েছে গণবুতানের কোনো লিগালিটি আছে কনস্টিটিউশনালিটি আছে বাট সুপ্রিম ডক্টরিন হচ্ছে কি এটা হচ্ছে লেজিটিমেট এক্সপেক্টেশন অব দি পিপুল এটাই সার্বভৌম এক সুতরাং আমাদের যে সম্মতি এর উপরে কোনো আইনি বৃত্তি হতে পারে না